বর্তমানে র্যাঙ্কিং এ খুব সম্ভবত ওয়ার্ল্ড র্যাঙ্কিং এ আজকে আর্জেন্টিনা 3 নম্বরে আছে এবং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন দলটা আর বাংলাদেশ 183তম দল।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله
বুঝেন ভাই মাথাটা খেলায়েন। বাংলাদেশ র্যাঙ্কিং এ, ফিফা র্যাঙ্কিং 183, আর্জেন্টিনা বর্তমানে 3 নাম্বার এবং চ্যাম্পিয়ন।
من الشيطان الرجيم.
বিশ্ব চ্যাম্পিয়ন দলটা যখন 183 নম্বর দলের সাথে 1-0 গোলে পিছিয়ে থাকে ভাই, তখন অটোমেটিকলি মাথা গরম হয়ে যাবে যে কি হচ্ছে কি হচ্ছে, ওটা না দেখলে মাথা গরম হয়েই যাবে।
بسم الله الرحمن الرحيم। আমরা সূরা ফাতিহার ব্যাপারে এক বিস্ময়কর অভিজ্ঞতা এ সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ।
তো
আমরা সূরা ফাতিহার ব্যাপারে এক বিস্ময়কর অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমার রয়েছে যে একবার আমি Mecca মুকাররমায় অসুস্থ হয়ে পড়েছিলাম।
সেই প্রত্যাশাটাই করছি বাংলাদেশ সামনে আর কি আরো বেটার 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 better football খেলবে। আমাদের লাইভ আবারও শুরু হবে অল্প কিছুক্ষণের মাঝে, খেলা শুরু হওয়ার সাথে সাথে লাইভ শুরু হয়ে যাবে।
সেখানে আমার কাছে কোনো ওষুধ ছিল না, কোনো ডাক্তারও ছিল না।
আচ্ছা যাই হোক, যারা আমাদের সাথে যুক্ত আছেন প্লিজ আমাদের ভিডিওটা লাইক দিতে ভুলবেন না।
তখন আমি নিজে আমার চিকিৎসায় এই সূরার মাধ্যমে শুরু করলাম।
ভিডিও নিচে লাইক বাটনটি আছে।
আমি জমজমের পানি কয়েকবার এই সূরা পড়ে দম পান করতে লাগলাম।
ভালোবাসা অবিরাম সবাইকে এইভাবে আমাদের সাথে যুক্ত থাকার জন্য thank you very very much.
এতে আমি পরিপূর্ণ সুস্থতা লাভ করেছি।
আর একই সাথে আমাদের চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, আশা করবো যে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
অতঃপর অভিজ্ঞতা আমি বিভিন্ন ব্যথা বেদনার ক্ষেত্রে প্রয়োগ করেছি, ব্যাপক উপকৃত হয়েছে।
পাশের বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর বেল আইকনটাও কিন্তু ভিডিওর নিচেই আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
Thank you very very much. যাই হোক, আর খেলা শুরু হবে অল্প কিছুক্ষণের মাঝেই খেলা শুরু হয়ে যাবে।
তো আজকে আমরা সূরা ফাতিহার
আর thank you সবাইকে অনেক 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 ধন্যবাদ আমাদের সাথে যারা যুক্ত আছেন।
ব্যাপারে কথা বলবো ইনশাআল্লাহ।
ভিডিও নিচে লাইক বাটনটা শেয়ার করুন, দিতে ভুলবেন না, দয়াটা একটু দিতে শেয়ার।
যারা এখনো লাইভে আসেন নাই দ্রুত চলে আসেন, আমাদের আলোচনা হবে ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহা নিয়ে।
আর একই সাথে সুপার টিম
লাইভে চাচ্ছি,
আর্জেন্টিনা, তার চাইতে বেটার ফুটবল খেলছে বাংলাদেশ। আসলে এইটাই ভালো লাগে, মানে সুপার টিম আর্জেন্টিনা, তার চাইতে বেটার ফুটবল খেলছে বাংলাদেশ।
লাইভে চাচ্ছি যারা এখনো লাইভে আসেন নাই দ্রুত লাইভে চলে আসেন, আমরা কথা বলবো ইনশাআল্লাহ সূরাতুল ফাতিহা নিয়ে।
আচ্ছা যাই হোক, বাংলাদেশ 1-0-তে এগিয়ে আছে এই মুহূর্তে। খেলা শুরু হবে অল্প কিছুক্ষণের মাঝেই খেলা শুরু হয়ে যাবে। আর এই সাথে about to start the game, খেলা আবারও শুরু হয়ে যাচ্ছে। আমাদের সাথে যেমন দ্বিতীয় গোলটি নিয়ে সেই সবার প্রশ্নটা আছে যে দ্বিতীয় গোলটা কি হয়েছে।
অ্যাকচুয়ালি দ্বিতীয় গোলটা অফসাইডের কারণেই কিন্তু দ্বিতীয় গোলটি বাতিল করা হয়েছে।
আচ্ছা, সূরাতুল ফাতিহার মর্যাদা হচ্ছে যে এখানে সূরাতুল ফাতিহা যদি আপনার শরীরে বিশাল বিভ্রাট না থাকে, তাহলে সূরা ফাতিহা পড়ে আপনি পানিতে ফু দিয়ে যদি পানি খান, তাহলে ইনশাআল্লাহ আপনি উপকৃত হবেন।
অফসাইডে হয়েছিল দ্বিতীয় গোলটি এবং সেই কারণে দ্বিতীয় গোলটি বাতিল করা হয়েছে। হ্যালো ভিউয়ার্স, এবং আমরা দেখতে পাচ্ছি যে টিম আর্জেন্টিনা টিম মাঠে চলে এসেছে, বাংলাদেশ টিমও মাঠে চলে এসেছে।
সূরা ফাতিহা একটি ওষুধ, এটা একটি মেডিসিনের সমমানে কাজ করে ইনশাআল্লাহ। আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, এটি একটি মেডিসিন বা ওষুধ।
আমাদের সাথে যেমন তাদের যুক্ত আছেন, thank you, thank you.
সূরাতুল ফাতিহা নিয়ে,
সাথে সুন্দর খেলা বলছেন এমডি রিপন, ধন্যবাদ অবিরাম, সবাইকেই অনেক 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 ধন্যবাদ।
সূরাতুল ফাতিহা এর অপর একটি নাম হচ্ছে শিফা, বা এই সূরা পড়ে আপনি যে কোনো রোগের জন্য,
সো আবারও খেলা শুরু হয়ে যাচ্ছে। Thank you Hare Krishna once again.
আপনার শরীরে যে কোনো রোগের জন্য এই সূরাটি যদি আপনি পাঠ করে পানির ভিতরে ফু দিয়ে পানি পান করতে পারেন, তাহলে আপনার যে কোনো রোগের জন্য আপনি উপকৃত এবং এর ফল পাবেন।
আপনার সাথে টিম জয়নিং যদি জয়েন করবেন দেখা চাই।
সূরাতুল ফাতিহার অপর নাম হচ্ছে শিফা, মানে মানুষের সমস্ত রোগের জন্য এর একটি শিফা, এর একটি আরোগ্য শক্তি সূরাতুল ফাতিহার মধ্যে রয়েছে।
আমাদের সাথে যারা যুক্ত আছেন, দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়ে যাচ্ছে।
বিশেষ করে যাদের বাড়িতে জিন রয়েছে, যাদের বাড়িতে ভূত প্রেতের ভয় রয়েছে, যাদের বাসায় ভূত প্রেতের ভয় রয়েছে, তারা সূরাতুল ফাতিহার একটি আয়াত রয়েছে, এখানে আয়াত শরীফ হবে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
মুল্টন কার্ড আছে
এই আয়াতটি বারবার পড়ে কয়টা?
যাও, 10টা আছে।
10টা আছে।
তাহলে
কোন
উটকাইতে বিকাল করে পাই না তোমার।
তাই বলেন।
বুঝলে,
এই তো ফার্মেসিতে তো।
দুইবার আসলাম, দেখলাম না।
তাই আচ্ছা বলেন,
এখন ব্যথার বই আসলে দিন না কি ব্যথা হয়েছে নসে করা দিন না এমনি।
ব্যথা পাইছিলেন? আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের গোল পজিশন
ঠিক আছে।
Biswajit Chakma, the rising star from Bangladesh.
কাজ হবে ইনশাল্লাহ।
গ্যাস খানা গো, গ্যাসের বাড়ি খানা গো, হাতে গ্যাসের বাড়ি খানা গো।
হ্যাঁ
Kamal again.
না না, এটাতে কাজ হবে।
হ্যাঁ, গ্যাস আছে গো।
গ্যাসের বের দেওয়া আছে, এর মধ্যে 10 টাকা দেন। আচ্ছা, সূরাতুল ফাতিহার একটি আয়াত রয়েছে, আয়াতটির নাম হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এই আয়াতটি যারা পড়তে পারবেন বারবার, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই আয়াতটি বারবার পড়লে আপনার হবে কি, এই আয়াতটি বারবার পড়লে আপনার বাড়িতে থেকে জিন ভূত যত প্রকার অনিষ্ট আছে সকল প্রকার অনিষ্ট থেকে আপনি সেবা পাবেন। আর সূরাতুল ফাতিহা এটা হচ্ছে সর্বরোগের জন্য শেফা। আপনি যে কোনো রোগের জন্য এটি পড়তে পারেন, আপনি শেফা পাবেন, আপনি আরোগ্য পাবেন।
Goalkeeper
সূরাতুল ফাতিহা এরকম রয়েছে যে সাপে কেটেছে বা আপনাকে বিচ্ছু দংশন করেছে বা কোনো পোকামাকড় কামড় দিয়েছে, ওখানে আপনি সূরাতুল ফাতিহা পড়ে তিনবার পড়ে ফু দিবেন, ফু দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আরোগ্য পাবেন।
আক্রমণে আসবেন কিনা বিপদ হতে পারে।
এটা হচ্ছে সূরাতুল ফাতিহার একটি আপনার হচ্ছে যে উপকার।
খেলোয়াড় সম্ভাবনা আছে, সেক্ষেত্রে ফাউল
আরে দাও, কম দাম দুটো ব্যথার বই দাও,
বাকবিতণ্ডাতায় জড়ানো
5 টাকা দাম, হ্যাঁ হ্যাঁ দুটা 10 টাকার মধ্যে দিলাম।
রেফারির সতর্কতা। Gamer, gentleman.
গ্যাসের বই দাও, গ্যাসের বই দাও, ফিনিশ দাও,
হ্যাঁ কিনে কয়টা?
তিনটা দাও।
কম্বিনেশন।
ফিনিশ কেন এক নাম্বার দুই নাম্বার আছে?
না ভালো এটা।
হ্যাঁ,
আর্জেন্টিনা অনুকূলে।
এখন সূরাতুল ফাতিহা সম্পর্কে আমরা আলোচনা করতেছিলাম। সূরাতুল ফাতিহা এটা হচ্ছে উম্মুল কুরআন, কুরআনের মা।
কোথায় দাও, কোথায় দাও?
কমে যাবেন, এমনি যাবেন, এমনি যাবেন।
আমি
আচ্ছা
তোমার গেছো?
না, তো সূরাতুল ফাতিহা এটা হচ্ছে উম্মুল কুরআন, কুরআনের মা। তো কুরআনের মা বলা হয় সূরাতুল ফাতিহাকে, আবার এটাকে শেফা বলা হয়। সূরাতুল ফাতিহাকে আবার শেফা বলা হয়, কারণ এটি যে কোনো রোগের জন্য যার ফুঁ দিলে আপনার শেফা পাওয়া যায়, উপকার পাওয়া যায়। এটা আমরা অনেকে জানি, অনেকে জানি না। যারা জানি না শুনতেছি, অবশ্যই আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আমল করার চেষ্টা করবেন। আর হচ্ছে যে সূরাতুল ফাতিহা এটি আপনার হচ্ছে যে এটি সকল কারো পেট ব্যথা হয়, কারো হচ্ছে যে আপনার এই নানান সমস্যা দেখা দিতে পারে, সেক্ষেত্রে সূরাতুল ফাতিহা আপনি আমল করতে পারেন, এতে ইনশাল্লাহ অনেক উপকার পাবেন। তো আমরা এখন সূরাতুল ফাতিহার বিষয়টা জানলাম। এখন আমরা একটা বিষাক্ত প্রাণী দংশন করলে কি করা যায় সে বিষয়ে জানি। বিষধর প্রাণীর বিষক্রিয়া চিকিৎসা সূরাতুল ফাতিহা অন্যান্য দোয়া আয়াত পরে ফু দেওয়া অত্যন্ত কার্যকারী ও মহৌষধ। বিষাক্ত প্রাণীর মূল অস্ত্র হলো ক্রোধ। ক্রোধের কারণে সে দংশন করে থাকে, এটি ছাড়া কখনো দংশন করে না। তখন প্রাণীটি ক্রোধান্বিত হয়, তখন পরিপূর্ণভাবে বিষ তার মাঝে এসে হাজির হয়। পরবর্তীতে তা দংশন করার মাধ্যমে দেহ নিজ দেহ থেকে বের করে। আল্লাহ যেমন প্রত্যেক রোগের জন্য ওষুধের ব্যবস্থা করে রেখেছেন, তেমনি প্রতিটি বস্তুর জন্য তার বিপরীত বস্তু তৈরি করেছেন। দমনকারী ঝাড়ফুঁক ব্যক্তির শ্বাস প্রশ্বাসের কাজ করে, এই দুই শ্বাসের মাঝে ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করে। যেমন প্রচলিত ওষুধের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে থাকে, আর দমনকারী শক্তি ঝাড়ফুঁকের মাধ্যমে রোগীর উপর বিজয় লাভ করে। এই শক্তির অভ্যাস ও প্রতিক্রিয়া আল্লাহর নির্দেশেই রোগ দূর হয়ে যায়। একটি স্বীকৃত মূলনীতি হল রোগী ও রোগের কার্যক্রম ও তার প্রতিক্রিয়ার কার্যকারিতার ভিত্তি হয়ে থাকে। এটি বাহ্যিক রোগ ও চিকিৎসার উপর যেমন প্রযোজ্য হয়, তেমনি দম করার সময় থুতু এবং ফুঁকের আর্দ্রতা ও হওয়ার সহায়তা ও ফুৎকারের সঙ্গে চলমান শ্বাস প্রশ্বাসের জিকির দোয়া সঙ্গী হয়ে অসাধারণ প্রভাব তৈরি করে। কারণ যার ফুঁক তো ফুৎকারের মুখ পর্যন্ত অন্তর ভেদ করে, আর তার অন্তরীণ অংশে হয়ে থাকে থুতু। শ্বাস প্রশ্বাসের সহায়তা তখন তার কার্যকারিতা আরো বৃদ্ধি পায়, তার প্রভাব ও পারস্পরিক কার্যকারী ক্ষমতা বেড়ে যায়। অবলত মিশ্রিত এক জীবন্ত প্রভাব ও প্রাথমিক পরিণত হয়। সেই একাধিক উপাদান মিলে তৈরি একটি ওষুধের কার্যকারিতা স্বাভাবিক বহুগুণে বৃদ্ধি পেয়ে থাকে। তো যার ফুঁক দেওয়া যায়, এটি সূরাতুল ফাতিহা পড়ে যার ফুঁক দিতে পারেন, এতে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। তো যারা ছিলেন লাইভে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
এটা দুটা ব্যথা করে যাচ্ছে।